নমস্কার বন্ধুরা, উত্তর দিনাজপুর জেলা থেকে আমি অনিতা, স্বামীর কর্মসূত্রে দিল্লিতে থাকা হয়। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকে কিন্তু শনিবার, এখন বেজে গিয়েছে সকাল নটা, আর আমার সকালের কাজকর্ম হয়ে গিয়েছে, বাসি কাজকর্ম ঝাড়ঝাড়া দেওয়া, তারপরে বিছানাটাও দেখো সুন্দর করে টান টান করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি বিছানাটা। আজকে হচ্ছে শনিবার তো, তো আজকে আমি রান্নার জায়গাটা পরিষ্কার করব। এর আগে তো তোমরা দেখলেই আমার যত সমস্ত কোটা টোটা ছিল, ফ্রিজটা ছিল, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি রান্নার জিনিস। এখন বাকি রয়েছে রান্নার টেবিলটা। রান্নার টেবিলের মধ্যে যেই যেই জিনিসগুলো রয়েছে ওইগুলো একটু পরিষ্কার করে নেবো আজকে। তো টেবিলটা পরিষ্কার করতে যাওয়ার আগে আমি একটু জামা কাপড় রয়েছে ওইগুলো ভিজিয়ে দিয়ে আসবো। আজকে জল আসবে, বেশ কিছুদিন থেকে জামা কাপড় দেখো জড়ো হয়ে রয়েছে, এই দেখো। আর সোয়েটার টোয়েটারও রয়েছে আমার, তো সোয়েটারগুলো না ধুয়ে ঢুকিয়ে দেবো বাক্সের ভেতরে, বুঝলে তো। তো সোয়েটারগুলো ধুয়ে নেবো, আর জামা কাপড় রয়েছে সঙ্গে কটা, ওগুলো ধুয়ে নেবো। তার আগে বাবুর খাবারটা রেডি করে রেখেছি, চলো বাবুকে দিয়ে নিই খাবারটা।
আজকে সকালের বাবুর খাবারে দিয়েছি হচ্ছে কলা দিয়েছি, কালকে কলা নিয়ে এসেছিলাম যে, ওখান থেকে দুটো কলা দিয়েছি সুন্দর করে কেটে। আর ও তো ওরিও বিস্কুট খেতে ভালোবাসে, সকাল থেকে বলছে ওরিও বিস্কুট খাবো, তো একটা ওরিও বিস্কুট এনে দিয়েছি আর একটু দুধ দিয়ে দিলাম, আর এর সঙ্গে একটু জলও দিয়ে দেবো। তো চলো বাবুকে খাবারটা দিয়ে দিই, বাবু বসে রয়েছে খাওয়ার জন্য। নাও ধরো, খাই নাও। সবার প্রথমে দুধ বিস্কুট খাবা, তারপরে কলা খাবা।
ছেলেকে খাবার দিয়ে দিয়েছি সকালের, এখন আর আমার কোনো চিন্তা নেই, ছেলে ওখানে একাই খেয়ে নিচ্ছে। আর আমি দেখো আমার মতো কাজ শুরু করে দিয়েছি। এখন আমি আমার মতো আরাম করে কাজগুলো করতে পারবো, কোনো আর হুড়পাড় নেই। শুধু তন্ময়ের বাবা আসার আগে আমাকে কাজগুলো সেরে রান্নাটা বসিয়ে দিতে লাগবে। আর ওদিকে গোপাল সোনা আবার না খেয়ে রয়েছে, তাড়াতাড়ি স্নান করে পূজাটা দিলে ভালো হয় আর কি। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো ভিজে ভিজে নিতে চলে এসেছি বাবুকে খাবার দিয়ে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর আমি যাব ঘরে, ঘরে গিয়ে রান্নার টেবিলটা আজকে মুছবো। রান্নার টেবিলটা ভালো করে পরিষ্কার করব। আর রান্নার টেবিলের নিচে যে কৌটো টোটোগুলো রয়েছে ওগুলো আজকে একটু পরিষ্কার করে নেব। তো এর আগে তোমাদের বলেছিলাম পরিষ্কার করবো একদিন, ধরবো আর কি টেবিলটা, তো আজকে করেই নেব। আজকে শনিবারও রয়েছে, আর হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছতে লাগবে। এই শনিবার, সোমবার আর মঙ্গলবার এই তিনটা দিন আমাকে একটু ধোয়া মোছা করতে লাগে। নিরামিষ খাওয়া হয় যেহেতু, ওর জন্য পরিষ্কার না করে নিলে হয় না। মঙ্গলবারটা না করলেও হয়, মঙ্গলবার সোমবারের দিন যেহেতু নিরামিষ খাই, তো সোমবারের দিন নিরামিষ করে নিলেই হয়ে যায়, মঙ্গলবারটা চলে যায়। তো যাই হোক দেখো এখন টেবিলটা পরিষ্কার করার আগে এই যে ওয়ালপেপারগুলো যে রয়েছে এইগুলো না খুলে যাচ্ছে।
তো ওয়ালটা আসলে খারাপ হয়ে গিয়েছে, তোমরা তো জানোই একদমই খারাপ। তো যাই হোক দেখো ওয়ালপেপারগুলো খুলে যাচ্ছিলো, তো আমি আবার একটু তার কাটাতে লাগিয়ে এই দেখো টেবিলের থেকে যে কভারটা ছিল আর কি টেবিলের উপর প্লাস্টিকটা, ওটাও উঠিয়ে নিলাম, ধুয়ে নেব। আর টেবিলটা দেখো খুবই মানে খারাপ অবস্থা হয়ে গিয়েছে ফেটে ফুটে। তো যাই হোক কোনো ব্যাপার না, এভাবেই চালিয়ে নেব। আর হচ্ছে টেবিলটা একটু নোংরা হয়েছিল, তেল তেল হয়ে গিয়েছে, আর হচ্ছে নোংরা হয়ে রয়েছে, তো টেবিলটা ভালো করে মুছে নেবো, ওর জন্য উঠালাম। বেশিরভাগই যখনই মানে মুছি গ্যাসটা, টেবিলের এই প্লাস্টিকটা উঠাই না, বুঝলে তো, এই প্লাস্টিকের ওপর দিয়ে সুন্দর করে মুছে নিই। তো যাই হোক আজকে ভাবলাম একদম ডিপ ক্লিন করে নিই, টেবিলের ভেতর ওপর নিচ সমস্তটা, ওর জন্য উঠিয়ে নিলাম। তো এখন দেখো ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। আগে সাবানের গুঁড়ো জল দিয়ে মুছে নিচ্ছি পুরোটা, তারপরে ভালো জল দিয়ে মুছে নেবো আবার। তো যাই হোক বন্ধুরা, আর এই পুরো ঘরটা যে রয়েছে না, যারা আমার নতুন বন্ধু তারা জীবনেও বুঝতে পারবে না এখন দেখলে যে ঘরটার অবস্থা কী। আসলে ঘরটা ভীষণই খারাপ আর কি, কী বলবো। তো যাই হোক যারা পুরনো বন্ধু তারা জানে, যারা দেখেছে আমার প্রথম থেকে ভিডিও। তো যাই হোক ঘরের যদি এই পর্দাগুলো তারপরে ওয়ালপেপারগুলো এগুলো যদি সমস্ত খুলে দিই না, ঘরটা দেখার মতো লাগবে না, মনে হবে না যে সে মানে এই পর্দা লাগানো ঘরটাই সেই ঘর, বুঝলে তো। তো যাই হোক বন্ধুরা দেখো এখন আমি ভালো জল দিয়ে মুছে নিচ্ছি গ্যাসটা আর হচ্ছে টেবিলটা। তো মুছে নিয়ে তারপরে আমি টেবিলের নিচটা পরিষ্কার করে নেব। তো চলো এখন এই টেবিলের নিচের থেকে সমস্ত কিছু বের করে নিই, বের করে নিয়ে টেবিলটা পরিষ্কার করে নিই।
এই দেখো বন্ধুরা, টেবিলের নিচটা একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি, পরিষ্কার হয়ে গিয়েছে। এখন এই যে এই জিনিসগুলো যে রয়েছে এগুলো ঢুকিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে। খুব একটা নোংরা হয়েছিল না, তাও পরিষ্কার করে নিলাম, একটু ধুলা হয়েছিল। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই ভালো রান্নার জায়গাটা। তো চলো এগুলো ফটাফট সাজিয়ে নিই তারপরে। আর এই যে হ্যাঁ টেবিলটাও দেখো পরিষ্কার করে নিয়েছি একদম, আর একটুও নোংরা নেই। এই দেখো গ্যাসটা মুছে নিয়েছি। আর টেবিলের ওপরের কভারটা এই যে ধুয়ে দেবো, জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি, জামা কাপড়ের সাথে একবারে এটাও ধুয়ে নেবো, তারপরে পেতে নেবো। আর এখান দিয়ে যে পর্দাটা লাগিয়েছিলাম এই যে এটাও ধুয়ে নেবো। তো চলো ফটাফট করি।
এই দেখো বন্ধুরা, টেবিলের নিচটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই দেখো বোতল টোতল যেগুলো ছিল সব রেখে দিয়েছি। আর এইখানে প্রেশার কুকারটা রাখি, আর এই জায়গাটাতে না শিলপাটা রাখি বুঝলে, তোর জন্য এটা দিয়ে নিয়েছি উপরে। আর এই যে শিলপাটাটা ধুয়ে নেবো, আজকে শনিবার নিরামিষ না, তো শিলপাটাটা মেজে নিয়ে আসবো, আর এটাও মেজে নিয়ে আসবো আজকে। তো চলো এগুলো ফটাফট ধুয়ে আসি, আর কাপড়টাও ধুয়ে আসি। তার আগে ঘরটা পোছা মেরে নেবো, ঘরটা পোছা মারা হয়নি, এগুলো ধুয়ে নিয়ে তারপর স্নান করতে হবে। চলো।
টেবিল মোছা হয়ে গিয়েছে, ঘরের কাজ শেষ, ঘর পোছাও মেরে নিয়েছি। এখন আমার বাইরে এগুলো রয়েছে, এগুলো এখন ধুয়ে নেবো, সুন্দর করে ধুয়ে নিলেই তারপর আমি স্নান করব। স্নান করে গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে খাবার দিতে হবে। গোপাল সোনারও ভীষণ খিদা পেয়ে গিয়েছে, বাবু তো খেয়ে নিয়েছে। আর এই জলের ফিল্টারে কিন্তু জল রাখা হয় না, জলের ফিল্টার ফিল্টারটা তাও মাঝে মাঝে ধুয়ে নিই, কোনো কোনো সময় রাখি হঠাৎ, না ওই না রাখাই বলা যায়। তো যাই হোক তাও ধুয়ে নিই মাঝে মাঝে, যেন নোংরা টোংরা না হয়ে যায় সেজন্যই। আর এই দেখো টেবিলের কভারটা এখন সুন্দর করে মেজে ধুয়ে নেবো। সেরকম নোংরা হয়নি, তাও একটু তেল তেলা তো রয়ে যায়, যেহেতু উঠাই না, অনেকদিন পর পর ওঠানো হয় সেই জন্যই। তো দেখো সামনেটা পেছনটা ভালো করে মেজে ঘষে তারপরে ধুয়ে নেব। আর শিলপাটা শিল নোড়াটাও নিয়ে এসেছি, ও দুটাও ধুয়ে নিতে লাগবে, মশলা টশলা বাটতে হয় নিরামিষ তরকারির, সেই জন্যই। তো আগে এটা ধুয়ে তারপরে শিলপাটা শিলনোড়াটা মেজে ধুয়ে নেব।
কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিব। ধুয়ে নিয়ে কাপড়গুলো মেলে দেবো। মেলে দিলেই ব্যাস আমার কাজ কমপ্লিট। স্নানের আগে যত কিছু কাজ ছিল, বাসি কাজ টাজগুলো, আমিষের জিনিসপত্র ধোয়া পাগলা, সমস্ত কিছু পরিষ্কার, সমস্ত কিছু কাজ কমপ্লিট। এখন খালি বাকি রয়েছে আসল কাজ, স্নান করা। স্নান করে আমার সোনা গোপালকে খেতে দেবো, তাহলেই আমি একদম শান্তি পাবো। তারপরে তো রান্না রয়েছে, রান্না করতে আর কতক্ষণ লাগবে, রান্না বসাবার হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো আমার কাপড় কাচা হয়ে গিয়েছে, এখন সুন্দর করে কাপড়গুলো মেলে নিই। আর কাপড় শুকাতেও বেশিক্ষণ টাইম লাগবে না, যা রোদ দিয়েছে না এখনই, সকাল সকাল একদম টানা রোদ দিয়েছে। ব্যাস দুই ঘন্টা এক দুই ঘন্টা কি এক দেড় ঘন্টা থাকলেই কাপড় শুকিয়ে ঝনঝনা হয়ে যাবে। তো যাই হোক, কাপড়গুলো এখন সুন্দর করে মেলে নিচ্ছি দেখো। আর আমার নাইটিটাও ধুয়ে দিয়েছি, এটা আমার ফুল হাতা নাইটি ছিল, এই নাইটিটা না বাক্সে ঢুকিয়ে দেবো।
বন্ধুরা আমার কাপড় চোপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি স্নান করতে যাব। এই দেখো সব কাপড় মেলে নিয়েছি। আর কি হয়েছে জানো, বাবু আজকে একটা মুরগির বাচ্চা কুড়িয়ে পেয়েছে। কুড়িয়ে পেয়েছে বলতে এখন বিড়ালি নিয়ে এসেছে নাকি কাওয়া নিয়ে এসেছে। তো চলো দেখাই, মুরগির বাচ্চাটার সাথে খেলা করছে, ছোট্ট একটা কিউট মুরগির বাচ্চা। চলো তোমাদের দেখাচ্ছি, এর নিচে রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর ওই যে বাবু মুরগির বাচ্চাটার সাথে খেলা করছে, এখানে বসে বসে দেখছে। তো মুরগির বাচ্চাটাকে না এরকম করে ঢেকে রেখেছি কেন বলো তো, এখানে অনেক বিড়াল রয়েছে আর কাওয়াও রয়েছে, নিয়ে চলে যাবে নয়তো, ওর জন্য ঢেকে রেখেছি। দাঁড়াও তোমাদের দেখাই, আবার চলে না যায়। এই দেখো, এই চলে যাবে, এই যে ঢাক ঢাক খেতে দিয়েছে।
আমার কামড়ায় না, ধরো কামড়ায় না, কামড়ায় না সত্যি।
না বাবা আমি ধরবো না, না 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 না। ওরিও বিস্কুট দিয়েছে, ভাত দিয়েছে, জল দিয়েছে ওকে খেতে, কিন্তু ও কিছুই খাচ্ছে না। কি যে কি যে খায় এই ছোট বাচ্চাগুলো আমি জানি না।
হ্যাঁ খাবে, এবার রাতে বেলা খাবে, রাতে খাবে, রাতে সবার রাতে, রাতে খাবে।
আচ্ছা ঢেকে রাখো, ঢেকে রাখো, দেখে নিয়েছে সবাই। বাবা আসলে কি বলবো বাবা?
আমি একটা কক কক বাচ্চা পেয়েছি।
তাই বলবা?
হ্যাঁ,
উলি বাবালে, তুমি কতটা খুশি দেখাও,
অনেকটা।
কতগুলা দেখাও তো, দেখাও। উলি বাবারে এতগুলা খুশি। আচ্ছা ঠিক আছে, চলো স্নান করেছি। হ্যাঁ চলো।
হ্যাঁ।
আমি স্নান করে পূজাও করে নিয়েছি, ওই দেখো। আর বাবু বসেছে পড়তে, ও লেখা করবে, ওকে লেখা দেবো এখন। আর ওদিকে আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, পূজা টুজা সেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। আর এই দেখো বন্ধুরা, আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই দেখো এটাও শুকিয়ে গিয়েছে, আর এটাও পেতে নিলাম টেবিলের উপরে কভারটা। আর রান্নাও বসে গিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, টক ডাল করব কুল দিয়ে, আর আলুর পাঁপড় ভাজা করব। আমার শাশুড়ি মা দিয়েছিল বাড়ির থেকে, এই দেখো ঝুড়ি ঝুড়ি করে আলুর পাঁপড় বানিয়েছে।
আর এখানে রয়েছে আলু, আলু ভাজা করব। তো চলো রান্নাটা সেরে নিই।
ভাত হয়ে গিয়েছে, দেখো নামিয়ে নিয়েছি ভাত। আর এখন আগে ভেজে নিচ্ছি পাঁপড়গুলো। পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে আলুটা ভাজা করব। আলু ভাজা করে নিয়ে তারপর ডাল সম্বার দেবো। আজকে হচ্ছে গাছের কুল দিয়ে টক ডাল বানাচ্ছি, বুঝলে তো। আর এই পাঁপড়গুলো দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা, নিজের হাতে বানিয়েছে। তো আজকের খাওয়াটা বেশ জমে যাবে, মায়ের হাতের আলুর পাঁপড় ভাজা আর হচ্ছে গাছের কুল দিয়ে টক টক ডাল, বুঝলে তো। তো যাই হোক, খাওয়াটা খুবই সুন্দর হবে আজকের। তো দেখো বন্ধুরা, আমার পাঁপড় ভাজা করা হয়ে গিয়েছে। এখন আলুটা ভেজে নেব। আর আলুটা সিম্পল করে ভাজবো, খালি হলুদ লবণ দিয়ে। আর আলুটা যখন ভাজা হয়ে আসবে তখন একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। বেশ ভালোই লাগবে হালকা ঝাল ঝাল হলে আলু ভাজাটা। তো আর তন্ময়ের বাবা না চলে এসেছে জানো তো। আর মুরগির বাচ্চাটা কি করছে চলো তোমাদের একবার দেখাই।
কাউকে দেখতে না পেলে না খুবই চিল্লাচ্ছে, আর যদি কেউ ওর সঙ্গে থাকে কিংবা ওর সামনে গিয়ে থাকে তাহলে চুপচাপ থাকে। এখন একটু চাল দেবো, এই দেখো চাল নিয়ে এসেছি, দেখি খায় নাকি। ছোট্ট বাচ্চা তো, ভাত দিয়েছিল তখন তন্ময় ভাত খাচ্ছে না, একটু জল খাচ্ছিল। দেখি নামাও দেখি নিচে, আয় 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 আয়, চি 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 চি, না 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 না, হাতে না, হাতে না, দি এখানে।
হাতে হাতে দেখো। এই যে দেখি খায় নাকি না খাবে না। কতগুলো দিয়েছে।
এই খাচ্ছে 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 খাচ্ছে। চলো ওইদিকে রান্না বসানো রয়েছে। ডাল কিন্তু হয়ে গিয়েছে, কুলগুলো দিয়ে আবার একটু সিটি মেরে নিলাম দুটা। এখন বন্ধ করে রাখবো, তাহলে কুলগুলো একদম সুন্দর হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, মুখে আসছিল না, এই কড়াই ওইদিকে চলে যাচ্ছে। রান্না বান্না কমপ্লিট করে দেখো জল ভরতে চলে এসেছি। আজকে হচ্ছে জল ভরার দিন চলে এসেছে। দুদিন ওই আজকে দিবে, কালকে দিন যাবে, পরশু দিন যাবে, ওই তিন দিন পর পর জল আসে, বুঝলে তো। তো এখন বোতলগুলো ভরছি, এই যে এই দেখো বোতলগুলো ভরা হয়ে গেলে আমার এই পাশে ডাম, এই দেখো এই কালা ডাম, তারপরে এটা এটা এই তিনটা আমার। এটা তলায় একটু জল রয়েছে, এটা ভরবো, এটাও ভরবো খালি, আর এটাও খালি আছে, এই দেখো এই দেখো এটাও ভরবো। তো চলো আগে বোতলগুলো ভরে নিই, বোতল ভরে গিয়েছে, এটা কোনটাতে দিই, কোনটাতে দিই, তো চলো জলগুলো ভরে নিই, তারপরে আবার আসছি।
ঠিক এক ঘন্টা পরে আবার চলে এসেছি বন্ধুরা। দেখো বোতলে জল ভরা হয়ে গিয়েছে, আর ওদিকে ড্রামেও জল ভরে নিয়েছি, আমার জল ভরা কমপ্লিট। এই দেখো কালো ড্রামটা ভর্তি, আর কালো ড্রামের মধ্যে না একটা ফুটো রয়েছে, এই দেখো ওপরের দিকে, তাও আবার এইখান দিয়ে একটু ফোঁটা ফোঁটা করে জল পড়ে যায়। আর এই নীল ড্রামটাও ভরে নিয়েছি, এই দেখো। আর একটা ড্রামে না জল ভরা হয়নি গো, জল শেষ হয়ে গিয়েছিলো। তো চলো ঘরে যাই, এখন প্রচণ্ড রোদ।
তো বন্ধুরা জল ভরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে এখন একটু বসলাম, ওই যে বাবু শুয়ে আছে, আমিও একটু শুবো এখন, একটু নিজের মতো করে সময়টা কাটাবো। তারপরে তোমাদের সঙ্গে একদম বিকালে দেখা করছি। আর তার আগে দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, দাঁড়াও এক মিনিট ভালো করে দেখাই। আমরা ওপরে যাচ্ছি, ও কিছুতেই থাকছে না, একা একা চিল্লাচিল্লি করছে ভীষণই, ঘুমাতে দিচ্ছে না কাউকে। এই দেখো তন্ময় বাবা তো উপরে চলে গিয়েছে, ওই দেখো শুয়েও পড়েছে ওই যে। আর এই দেখো, এই আমার কাছে, এই দেখো। কি রে, যা যা এখন তুই ওখানে যা, তোর জায়গায় যা, যা নাম নাম। চলো বন্ধুরা আবার পরে আসছি তোমাদের সামনে, একদম বিকেলবেলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেজে গিয়েছে সন্ধ্যা সাতটা, আর আমি ঘরে সব ঠাকুরকে সন্ধ্যা আরতি করে নিয়েছি, গোপাল সোনাকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর এখন দেখো আর হনুমান ঠাকুরকেও প্রসাদ দিয়ে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, গোপু সোনা ঘুমানোর জন্য রেডি হয়ে গিয়েছে, এখন গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দেবো।
আর তারপরে বাইরে এসেছি মা তুলসীকে সন্ধ্যা আরতি করতে।
তো চলো
তো মা তুলসীকে সন্ধ্যা আরতি করে ঘরে গিয়ে কিছুক্ষণ পরে গোপাল সোনাকে শয়ন দিয়ে দেবো।
বন্ধুরা, আমার সন্ধ্যা আরতি করা হয়ে গিয়েছে। এখন বাবুকে পড়তে বসাবো, বাবুকে পড়তে বসিয়ে দিয়েছি, বাবু লেখা করছে, ওকে আমি এখন পড়াবো। এখন বাবুকে একটু টাইম দিতে হবে, না হলে হবে না, ওকেও তো পড়াতে লাগবে। দুপুরে ও নিজে নিজেই লেখে, একটু দেখিয়ে দেখিয়ে দিই, ওরকম করে তো আর হয় না, ওকে বসে কিছুক্ষণ পড়াতে লাগবে। এই সময়টা বাবুকে দিতে লাগবে। আর আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার বন্ধুরা কোথার থেকে ভিডিও দেখো আমি তো বুঝতে পারি না, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও কে কোথার থেকে ভিডিও দেখছো। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি হয়ে যেও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার।